বন্ধুরা, my back to my channel, তো payel Official. তো আমি আজকে অনেক দিন পর আবার video দিচ্ছি। সেই বোধহয় দিয়েছিলাম কালী পুজো বাড়িতে গেছিলাম তখন দিয়েছিলাম। তো আমার এই চ্যানেলে এটা নিয়ে তিনটে video আসছে, মানে আর কি তিনটে video আর কি হবে। তো যাই হোক, আমি ভাবলাম আজকে হচ্ছে শনিবার, আর আমাদের আমার শ্বশুরবাড়ির ওখানে বড় বাবার আজকে উৎসব, আজকে যাব। তো আজকে ওখানে উৎসব, আর আসছে শনিবার মানে পর নেক্সট শনিবারে আমাদের এখানে বড় বাবার উৎসব। তো আজকে ওখানে আজকে খাওয়ান দাওয়ান সবকিছু হবে। আমি এবেলা যাবো না, তোমাদের দাদা ভাই কাছ থেকে এসে আমাকে বলেছে নিয়ে যাবে ঘুরতে। তো এই হচ্ছে ব্যাপার। আর আজকে সারাদিন কি কি করছি ওইটাই তোমাদের শেয়ার করবো, আশা করি ভালো লাগবে। তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে স্কিপ না করে। তো চলো দেখতে থাকো। আর সবাইকে বলছি বেশি বেশি করে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করো, আর কমেন্ট অবশ্যই কিন্তু করো। তো চলো দেখতে থাকো। যাচ্ছি একটু ডাক্তারখানায়। ডাক্তারখানা বলতে মায়ের চোখের চোখের ডাক্তার দেখতেছিল, তো আজকে চশমা দেবে, ওই কারণে যাচ্ছি। এই পাশেই, আমাদের বাড়ির পাশেই। তো চলো দেখো, এই পুচকুটাকেও নিয়ে নিয়েছি, এখন নিয়ে যাচ্ছি। তো এদিকে আমার মা আছে আর আমরা তিনজন যাচ্ছি। তাই বলো, মানে ওদের টাটা করে দাও, বল টাটা। তো চলো আবার পরে কথা হচ্ছে। দেখো আমরা দুজনে দুটো ফুল এসেছি, আমি দিয়েছি খোপায় আর ওকে দিয়েছি কানে। কেমন লাগছে বলো? মানু এটা চুমু দিয়ে দাও, এটা চুমু দিয়ে দাও। আর আমাকে দাও, আমাকে দাও। যা খুলে গেল, যা কারেন্টে চলে গেল। ওই দেখো নিজে নিজে লাগাচ্ছে, দেখেছো? কিরম জানে, ও সব জানে যে নিজে নিজে লাগাতে হয়। তো আমি এই সাথে ডাক্তারখানা থেকে এলাম। তো এখন বাজে এগারোটা। তো একটু বন্ধুরা আমার চান হয়ে গেছে, চান করে এখন কি করব তাই শুয়ে আছি, বসে আছি, ভাল লাগছে না। এই গরমকাল পড়লো, আবার খালি মনে হবে কতক্ষণ ঘরে ঢুকে পড়বো, মানে রোদ্দুরটা ভালোই লাগবে না। শীতকালটাই রোদ্দুরটা যেন কত মিষ্টি লাগছিল, আর এখন রোদ্দুরটা সহ্যই হচ্ছে না, কি আর বলবো। এই গরমকালে কি যে কষ্ট হবে সব মানুষের, কি বলবো। তো যাই হোক, এখন আমাদের খাওয়া দাওয়া হয়নি, এখন এই একটা বাজে, একটু পরে খাবো, দেখি বাবা আসুক তারপরে। তো আজকে নিরামিষই, কেন যে শনিবার করি আমরা ওই কারণে। তো আর এমনি তো বড় বড় উৎসব আছে। তো চলো আবার পরে কথা হচ্ছে। হ্যাঁ, এই নেল পালিশটা কি বেরাম লাগছে বলো আমার হাতে পরে, আমি একটু আগে পরলাম।
তোকে বিকেল বেলায় কাজ দেবে।
হুম, আর এই নেল পালিশটা তোমাদের দাদা ভাই আমাকে কিনে দিয়েছে, ওর পছন্দ করে কিনে দিয়েছে। তাহলে ভাবো, আমাকে বলছে এই কালারটা পরবে। তো আমি চান করার আগে পরলাম, কেমন লাগছে অবশ্যই বলবে। তো গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যা হয়ে গেছে। তো এখন মা সন্ধ্যা প্রদীপ দিয়ে দিয়েছে, গেছে হচ্ছে চা করতে। তো এখন খাবো আমরা চা। তো এখন মানে কি বলবো, এখন তো দিনটা অনেকটাই বড় হয়ে গেছে, এখন বোধহয় সাড়ে ছটার দিক করে সন্ধ্যা হচ্ছে। তো আমি বলেছিলাম আজকে বড় বাবার উৎসব আছে আমার শ্বশুরবাড়ি ওখানে, তো ওখানে যাবো, কিন্তু এখন না, তোমাদের দাদা ভাই এলে তারপরে আমাকে নিয়ে যাবে। তো তোমাদের সবটাই শেয়ার করব, সবকিছুই দেখাবো। আর আর একটা কথা যেটা হচ্ছে, আমার সামনেই কিন্তু বিবাহ বার্ষিক, তো কবে অ্যানিভার্সারি আমার আমি কিন্তু অবশ্যই বলবো, কিন্তু এখন বলবো না, এইটুকুনি বলে রাখলাম যে আমার সামনে অ্যানিভার্সারি। তো মানে একদমই সামনেই চলে এসেছে, সবটাই তোমরা দেখতে পাবে, সেই video আসবে খুব সুন্দরভাবে, সেটাও দেখতে পাবে। কিন্তু তার জন্য কি করতে হবে, চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো চলো আজকের দিনটা কিভাবে কাটলো সারাদিন তো দেখলেই। আর হ্যাঁ, আজকে আমি ভাত খাইনি দুপুরবেলা, জানো তো। আজকে ভাত বলতে আজকে নিরামিষই করেছিল, ভাতে ভাত কালকেও মা করেছিল, কালকে শুক্রবার ছিল, কালকেও নিরামিষই করেছিল। আসলে বড় বাবার বার করি, ওই কারণে আজকে নিরামিষই। তো মেন প্রবলেম হচ্ছে কালকেও একই খেয়েছি, আবার আজকেও যেন আমার ভালো লাগে না, ওই জন্য একটু তরকারি ছিল ফ্রিজেতে, মাকে বললাম ওই আলুর তরকারি দিয়ে আমাকে একটু মুড়ি মেখে দাও। আজকে দুপুরবেলা আমি মুড়ি খেয়েছি, আর বাবা দই এনেছিল, ওই দইটাকেও খেয়ে নিয়েছি শুধু, তো আজকে ভাত খাইনি। তো যাই হোক, তো চলো যখন রেডি হয়ে বেরোবো তখন আবার তোমার সাথে। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছি আমি পুরো রেডি হয়ে গেছি। তো আমি মানে একদম সিম্পল দেখতে পাচ্ছি, কিছু সাজিয়ে খালি জাস্ট একটু লিপস্টিক দিয়েছি, আর চোখে কাজল দিয়েছি, আর কানের গুলো পরিয়েছি ছোট্ট ছোট্ট, আর চুলটা এরকম ভাবে বিন্নি করে নিয়েছি। আর এই জামাটাই পরলাম, আর বেশি কিছু এ করলাম না, সিম্পল সেজেছি। কেন এই যাবো আবার দশ পনেরো মিনিট থেকে আবার চলে আসবো, বেশিক্ষণ থাকবো না, ওই কারণে বেশি সাজলাম না। আর এখান থেকে আমাদের বাজনা পার্টির কিন্তু আওয়াজ শুনতে পাওয়া যাচ্ছে, কেন ঠাকুর আনতে যাচ্ছি এই সবে, এখন বাজে পুরো সাড়ে আটটা, এখন যাচ্ছে ঠাকুর আনতে, তাহলে ভাবতে পারছো কখন ঠাকুর আনবে। তো আমরা ঠাকুর আসা পর্যন্ত ওয়েট করবো না, আমরা তাড়াতাড়ি চলে আসবো। হয়তো তোমাদের আমরা ঠাকুরটাকে হয়তো মনে হয় দেখাতে পারবো না, কিন্তু আমরা যদি অতক্ষণ থাকতে যাই না বারোটা বেজে যাবে, কিন্তু অতক্ষণ থাকা থাকা যাবে না, তোমাদের দাদাভাই মানে তাড়াতাড়ি নিয়ে চলে আসবে। তো যাই হোক, আমি এরকম সিম্পল সেজেছি, আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবি। আর আমার বোনও কিন্তু যাচ্ছে আমার সাথে, ওহ কি ঠ্যাং, নাহলে আমি ভেবেছিলাম আমি একা যাবো, তাহলে যাক আমার বোন আমার সাথে তবু যাচ্ছে, ভালোই লাগছে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, মজা করতে থাকো। তো চলো হয়ে গেছে, তো এবার বেরোবো, তোমার দাদাভাই এসে গেছে, এখন গাড়ি বার করছে, আমার বোনও যাবে। তো চলো, ও এটা নিয়ে নাও তো, তোদের চোখগুলো জ্বলে যাচ্ছে। না এটা এটা রেখে আসবো, এটা সেই শাড়িটা নিয়ে এসেছিলাম। একটু হাই করে দাও কল, তুমি একটু হাই বলে দাও। তো চলো যা যা,
আমরা এখন যাচ্ছি, দেখতেই পাচ্ছ। তো আমরা সোয়েটার ফয়টার কিচ্ছু করিনি, তোমাদের দাদাভাই সোয়েটার পরেছে, আমাদের ঠান্ডা আসলে লাগে না। তো চলো এখন রাস্তাটা তোমাদের আবার দেখিয়ে দিই কতটা ফাঁকা।
দেখো রাস্তাটা পুরো একদম ফাঁকা, ফাঁকা বলতে অল্প অল্প লোক আছে আর কি।
তো চলো যা যাক।
তো এখানে গান হচ্ছে বলে আমি ভয়েস দিয়ে দিলাম। আর দেখতে পাচ্ছ রাস্তায় রাস্তায় কত সুন্দর সুন্দর লাইট দিয়েছে। আর একটুখানি গেলে আর কি বড় হওয়ার মন্দিরটা।
দেখো আমি চলে এসেছি আমার শ্বশুরবাড়িতে, আমার ঘরের হাল পুরো বেহাল হয়ে গেছে। এখানে আমার বোন এখন ফটো তুলতে ব্যস্ত, তো ওর পাশ দিয়ে এলাম, এবার যাওয়ার সময় দেখে চলে যাবো, একটু ঘুরে গেলাম। শ্বশুরবাড়ি সবাই আসতে বলছিল, দিদারা এসেছে এই কারণে।
তো এদিকে দেখো মেলাতলায় চলে এসে এখন আইসক্রিম খাচ্ছি। ভাবো হালকা হালকা ঠান্ডা আছে, এখন আইসক্রিম খাচ্ছি, তাহলে বুঝতে পারছো। আর মেলাটা দেখো মোটামুটি ভিড় আছে, কিন্তু সবাই পজিশনে ঠাকুর আনতে গেছে বলে ভিড়টা কম আছে। আর এখানে দেখো আমরা দুজনে এখন একটা আইসক্রিম নিয়ে নিয়েছি, আমি আমার বোন ম্যাঙ্গোর।
গাইস আমরা এখন আইসক্রিম খাচ্ছি, হাফ খাওয়া হয়ে গেছে।
লিপস্টিক কোথায় আছে আমার? দেখাও না আমাকে।
আমরা এখন এসেছি পপকর্ন কিনতে, এখানে পপকর্ন হচ্ছে, তো চলো তোমাদের একবার দেখাই পপকর্ন। এই আমার ফোনে লাইট জ্বলছে কি দেখো, পেছন দিকে দেখো লাইট জ্বলছে।
না,
তো ক টাকা নিচ্ছ?
একটা নিচ্ছি তো।
একটা।
কটা কটা? দশ টাকা। আরে আরেকটা দিয়ে দাও, এরকম ধরাই।
এবার বাড়ি চলে যাবো, আমাদের ঘোরা কমপ্লিট, is done. তো চলো আমরা বাড়ি যাই। এখন চলে এসেছি, এসে চেঞ্জ করলাম, করে খেলাম, রুটি খেলাম, মা রুটি আর ছোলার ডাল করেছিল ওইটাই খেলাম। তো তোমরা হয়তো শুনতে পাচ্ছ বাজনা পাটির আওয়াজ, কেন আমাদের এই কাজ দিয়ে এখনো যাচ্ছে, এখনো পর্যন্ত ঠাকুর আসেনি। তাহলে এতক্ষণ থাকা যায়, এখনই দশটা সাড়ে দশটা বাজতে চললো, তাহলে আমরা অতক্ষণ থাকবো, ওই কারণে চলে এলাম। ওই জন্য তোমাদের ঠাকুরটাকে দেখাতে পারলাম না, এই যতটা পেরেছি সেরকম দেখি, সেরকম অতটা কিছু ছিল না, কারণ ঠাকুরটা এলেই তো সবে সব ঠাকুরই আসেন আর কি বলবো, এই যাচ্ছে। তো এখনো পোল ধারে আছে। তো যাই হোক, আজকে আমি ভিডিওটা এখানে শেষ করলাম। ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে কিন্তু আমার পাশে থাকবে। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো সবাইকে গুড নাইট, টাটা, আবার নেক্সট video নিয়ে দেখা হচ্ছে। সবাইকে বাই।